আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি শুটকি দিয়ে কুমার শাক।
তো শুরুতেই সাদা তেল এবং সরিষা তেল মিক্স করে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। এরপরে আদা রসুন বাটা আর রসুন কোয়া দিয়ে তেলে ভেজে এখন শুটকি দিয়ে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মরিচ, হলুদ, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে এরপরে পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে শাকটা দিয়ে দেব। শাকটা কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর কম আঁচে রান্না করে নেব। হয়ে গেল মজাদার রান্না শুটকি দিয়ে কুমড়ো শাক।